কোনো পুজো কমিটির এরকম উদ্যোগ বোধহয় পশ্চিমবঙ্গে আর সেভাবে দেখা যায় না। পুজোর বেঁচে যাওয়া অর্থ থেকে মহকুমা হাসপাতালের বেওয়ারিশ দেহ সৎকার করে এই পুজো কমিটি। বিষ্ণুপুরের এই পুজো প্রিয়বাবুর পুজো নামে পরিচিত। এই পুজোটির অন্যতম বৈশিষ্ট্য হল পুজোটি বিষ্ণুপুরের সবথেকে পুরনো সার্বজনীন দুর্গোৎসব। পুজোর কর্মকর্তারা জানাচ্ছেন, গোটা বিষ্ণুপুর ঘুরে কারো কাছে 2 টাকা, কারো কাছে 5 টাকা, আবার কারো কাছে 3 টাকা চাঁদা নিয়ে এই পুজো হয়। কারোর কাছে কোনোদিন কোনো দাবি করা হয় না। এই পুজোর আড়ম্বর চাকচিক্য হয়তো কম, তবে ওনাদের সবথেকে বড় বৈশিষ্ট্য হলো পুজো করার পর বেঁচে যাওয়া সাহায্যের অর্থ থেকে সারা বছর ধরে বিষ্ণুপুর মহকুমা হাসপাতালে থাকা বেওয়ারিশ দেহগুলি সৎকারের কাজ করেন তারা। মন্দির প্রাঙ্গণে একটি হাইমাস্ট লাইট লাগানোর দাবি রয়েছে তাদের।
জায়গাটার নাম হচ্ছে হিন্দু ভক্ত সেবা সমিতি।
এটা বিষ্ণুপুরে কোথায়?
বিষ্ণুপুর মুটুকগঞ্জ।
আচ্ছা, এটা একটু ইতিহাস যদি বলেন, কিভাবে আপনারা পুজো করেন?
গোটা বিষ্ণুপুর কালেকশন করে এই দুর্গা পুজোটা হয়।
আর বিষ্ণুপুরের সব থেকে প্রাচীন সার্বজনীন দুর্গোৎসব কি এটাই?
এইটাই।
আচ্ছা, আর একটা বিষয় শুনছিলাম যে আপনারা এই দুর্গাপুজো ব্যয় করার পর যে টাকাটা উদ্বৃত্ত থাকে সেটা একটা কিসের কাজে ব্যবহার করে?
ওইটা হয় মানে সারা বছর বেওয়ারিশ লাশ সৎ কাজ করা হয়, সেইটা যে ব্যবহার হয়।
যে উদ্বৃত্ত টাকাটা থাকে সেই টাকা দিয়ে সারা বছর ধরে আপনারা বিষ্ণুপুর মহকুমা হসপিটালে যে বেয়ারিশ মৃতদেহ থাকে তার দাহ কার্যে ব্যবহার করেন।
সেইটাতে বেওয়ারিশ লাশ সেটা দাহ কার্য করা হয়।
আপনাদের একটা দাবির কথা বলছিলেন, সেটা কি?
হ্যাঁ, বাতি কম্বটা
আপনাদের এখানে একটা উচ্চ বাতিস্তম্ভ বসালে আপনাদের সুবিধা হয়।
বসালে সুবিধা হয়।
আপনার নামটা একবার?
মথুর দাস বাউরি, মুকুটগঞ্জ, দুর্গা মন্দিরের সঙ্গে।
বাড়ি? ধন্যবাদ, ধন্যবাদ।